শ্রীমায়ের উপদেশ, রামকৃষ্ণ মিশন সারদাপীঠ, বেলুড় মঠ, নবম অংশ। ঠাকুর শ্রীশ্রীমাকে একসময় বলিয়াছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজেদের বাড়িতে আসর তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজেদের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামারপুকুরের নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। ঠাকুরের লীলা সম্বরণের পর শ্রীশ্রীমা ঠাকুরের নির্দেশক্রমে বহুবিধ অভাব অনটন সত্ত্বেও কামারপুকুরের পর্ণকুটিরে নীরবে অনেক কাল কাটাইয়াছেন। কিন্তু এই সুদূর পল্লীতে ভাগীরথীর পবিত্র সলিলে অবগাহন করিবার সুযোগ ভাব তাহাকে মাঝে মাঝে বিশেষ চঞ্চল করিয়া তুলিত। তিনি যে অবগাহন করতেন সেই সুযোগটা তাকে খুব চঞ্চল করত, সেই সুযোগের অভাবটা তার এখানে ঘটেছিল। তিনি একদিন অনন্যমনা হইয়া দক্ষিণেশ্বরে অবস্থানকালীন নিত্য গঙ্গা স্নানের অভ্যাসের কথা গভীরভাবে চিন্তা করিতেছিলেন। এমন সময় দেখিতে পাইলেন সম্মুখস্থ পথ দিয়া শ্রী শ্রী ঠাকুর ধীর পদক্ষেপে অগ্রসর হইতেছেন, আর তাহার পশ্চাতে শ্রীযুক্ত নরেন্দ্রনাথ, বাবুরাম, রাখাল প্রভৃতি অন্তরঙ্গ ভক্ত সকল অনুসরণ করিতেছেন। তিনি আরও দেখিলেন ঠাকুরের পদযুগল হইতে ফেনিল উচ্ছ্বাসে জলের উৎস নির্গত হইয়া তরঙ্গাকারে পুরোভাগে সব এগিয়ে প্রবাহিত হইতেছে। মা মনে মনে ভাবিলেন, দেখছি ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। তাই তিনি দ্রুতপদে নিকটবর্তী জবাবৃক্ষ হইতে পুষ্পচয়ন করিয়া রামকৃষ্ণ চরণম চরণভূত পবিত্র গঙ্গাবাড়িকে মুঠো মুঠো পুষ্পাঞ্জলি প্রদান করিতে লাগিলেন। তাই তিনি দ্রুতপদে নিকটস্থ জবা জবাবৃক্ষ হইতে পুষ্প চয়ন করিয়া রামকৃষ্ণ চরণোদ্ভূত, চরণ থেকে উদ্ভূত পবিত্র গঙ্গাবাড়িকে মুঠা মুঠা পুষ্পাঞ্জলি প্রদান করিতে লাগিলেন। ইহার কিয়ৎকাল পরে শ্রীশ্রীমা এই ঘটনা বর্ণনা করিতে বলিয়াছিলেন, ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঠাকুর তখন দাঁড়িয়েছিলেন। শেষে দেখলুম ঠাকুর নরেনের দেহে মিলিয়ে গেলেন। এখানকার ধুলি খাও, প্রণাম করো। জয় ঠাকুর, জয় মা।